গত বিশে আগস্ট রাত দশটায় অনলাইন মিটিংয়ের মাধ্যমে অক্সিজেন ব্যাংক অব বাংলাদেশের চট্টগ্রাম বিভাগীয় কমিটি ঘোষণা করা হয়। উক্ত মিটিংয়ে যুক্ত ছিলেন উক্ত সংগঠনের প্রতিষ্ঠাতা সভাপতি জনাব মোহাম্মদ আনোয়ার উল্লাহ এবং আরও উপস্থিত ছিলেন অক্সিজেন ব্যাংক অব বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির ভাইস প্রেসিডেন্ট মোহাম্মদ রাশেদ আলম হাওলাদার এবং আরও উপস্থিত ছিলেন অক্সিজেন ব্যাংক অব বাংলাদেশ চট্টগ্রাম বিভাগীয় প্রধান সমন্বয়ক মোহাম্মদ নীরব হোসেন। পরে কমিটি ঘোষণা করেন মোহাম্মদ রাশেদ আলম হাওলাদার কেন্দ্রীয় কমিটির ভাইস প্রেসিডেন্ট। চট্টগ্রাম বিভাগীয় কমিটিতে যাদের দায়িত্ব দেওয়া হয়েছে তারা হলেন সভাপতি মোহাম্মদ কামাল হোসেন এবং সহ সভাপতি জুই বড়ুয়া এবং যথাক্রমে সাধারণ সম্পাদক বৃষ্টি খাতুন সহ সাধারণ সম্পাদক রোকসানা আক্তার, সাংগঠনিক সম্পাদক হৈমন্তী দাস জয়ী, দপ্তর সম্পাদক মোহাম্মদ শাকিল হোসেন মুন্না, অর্থ সম্পাদক মোহাম্মদ ফরিদ হোসেন, প্রচার সম্পাদক মোহাম্মদ শরীফ, তথ্য প্রযুক্তি বিষয়ক সম্পাদক মোহাম্মদ মাহবুব হোসেন তৌহিদ, ক্রীড়া ও সাংস্কৃতিক সম্পাদক জাহিদুল রহমান সাথী, গ্রিন অ্যাম্বাসেডর মাহিন হোসেন রিপন, নারী ও শিশু বিষয়ক সম্পাদক ফারজানা ইয়াসমিন, শিক্ষা ও সাহিত্য বিষয়ক সম্পাদক Mohammad Rasel Hossain, green ambassador Mohammad Rezaul Karim, green ambassador Mohammad Kamal Hossain.